ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো কোরআনের শেফা, এটা হলো মানে সমস্ত রোগের শেফা সূরা ফাতিহা, যার দ্বারা 1000 কাজ করা হয়। তো নিয়ম মাফিক কাজ করতে হবে, তাহলে হবে। তো যে কোনো কাজের জন্যই হোক, বাচ্চা কান্নাই হোক, বাড়ি বন্ধর জন্যই হোক, শরীর বন্ধর জন্যই হোক, মানে যে কোনো কাজের, স্বামী স্ত্রীর মিল মোহাব্বতের জন্য হোক, তারপর যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের জন্য পানি ভরে দিতে পারেন। মানে এক কথায় বলা যায় টোটাল যে সূরা ফাতিহা দিয়ে 1000 রোগের কাজ করা হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই যে পানিটা যেটা নেবেন সেটা উত্তর দিকে মুখ করে একদমে এক জগ হোক, এক গ্লাস হোক পানি নেবেন। 3 ভরের উপরে আপনারা কোনো ভর দিবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল সদা সর্বদা আপনাদেরকে অরিজিনাল বিদ্যাগুলো দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।